ক্যাশ অর্ডার 46 টাকা। অন যদি বেশি কাপজাপ করে আমার থেকে একটা নিব। কাস্টমারে আমারে প্রথম 7 নাম্বার গেটে আইছি, খালি কয় 4 নাম্বার গেটে আয়। এরপরে আইছি 4 নাম্বার গেটে, এখন আবার অর্ডার ক্যান্সেল করে দেয়। কোন কেমন লাগে? 7 নাম্বার গেটেতে 4 নাম্বার গেটে 5 কিলো চালাইছি, যেই বড় ইউনিভার্সিটিটা 12টা গেট। এখন আবার কয় অর্ডার ক্যান্সেল করে দেয়, কয় মায়েক বা তলব। কেমনটা লাগে কোন এলা?
কাহিনীটা কি পুরো ভিডিও না দেখলে বুঝবেন না, তো পুরো ভিডিওটা দেখুন আর কি কাহিনীটা হয় আর আমি কি ঝামেলার মধ্যে পড়ি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আশা করি।
এটা হচ্ছে সৌদি আরবের প্রিন্স নুরা আব্দুল্লাহ ইউনিভার্সিটি, গেট নাম্বার 4। তো এই জায়গায় যারা ডেলিভারি কাজ করেন বাইক দিয়া, বাইক অ্যালাউ করে না এই ইউনিভার্সিটিতে, তো মেইন গেটের সামনে দাঁড়ায় থাকতে হয়। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু প্যারাটা অনেক বেশি খাইতে হয় এই জায়গায় এলে। যে ভিতরে যাইতে দিব না, এই জায়গায় সিকিউরিটি গার্ড থাকে। এই যে জায়গায় এমনি পুলিশ দাঁড়ায় আছে।
তো প্রথমে তো এই ইউনিভার্সিটিতে বাইক অ্যালাউ করে না, আর আমি প্রথমে ওর লোকেশন ছিল 7 নাম্বার গেট, তো আমি 7 নাম্বার গেটেই ছিলাম। তারপরে আবার ফোন দিছিলাম ওই জায়গায় থাইকা, বলতেছে যে আমি 4 নাম্বার গেটের সামনে আছি, তুই 4 নাম্বার গেটের সামনে আয়। তো আমি আরও 5 কিলো চালাইয়া 4 নাম্বার গেটের সামনে আইছি। এখন আইসা বইসা তার ফোন দিছি ওরে, ও বলতেছে যে তুই দাঁড়া আমি আইতাছি। তা আমি ওই অর্ডার নিয়ে বসে রয়েছি এখানে, ওর অপেক্ষা করতেছিলাম। আমি তখনও বুঝি নাই যে অর্ডার ওই ক্যান্সেল করে দিব, আর এটা ছিল ক্যাশ অর্ডার, 46 টাকার ক্যাশ অর্ডার।
বসেই রয়েছি, বসেই রয়েছি, অনেকক্ষণ বসে ছিলাম, প্রায় 30 মিনিটের মতো বসে ছিলাম, আইতাছে না। তো আমারও মানে এখন আর ভালো লাগতেছে না, আমি কখন যামু এই অর্ডার দিয়ে, এমনি একটু কাজ কম। তো আমি আবার ফোন দিতেছি, ফোনও ধরে না। তো বসার পরে অনেকক্ষণ পরে ও ফোন ধরছে, ফোন ধরে কইতাছে যে আমার অর্ডার লাগবো না, তুই যাইগা। আমি কই এই কি কয় আবার, এখন কেমন লাগে কন?
একটা মুশকিলের ভিতরে বললাম বাল, কাস্টমার ফোন দিছে, কইতাছে খাবার নিব না। আমারে আমি 7 নাম্বার গেটে আসছিলাম, আমার 4 নাম্বার গেটে আনাইছে। এখন কয় অর্ডার ক্যান্সেল করে দিতে, 46 টাকার ক্যাশ অর্ডার। কেমনটা লাগে মাঝে মাঝে মন মনে করেন পায়তারা খাইতে খাইতে মেজাজ যায় খারাপ।
তো ফাও একটা পায়তারা খাইলাম। এই জায়গায় কেউ আইবেন না, এই প্রিন্স নুরা ইউনিভার্সিটিটা দেখলে এটার অর্ডার ধরবেন না। যারা বাইকে কাজ করেন, গাড়ি ঢুকতে দেয় কিন্তু বাইক আর অ্যালাউ করে না। এই জায়গায় আইলে বেশিরভাগ যে মহিলা কাস্টমারগুলা ওরা বিতিক করে বেশি, গেটের সামনে গাড়ি নিয়ে যেতে চায় না, কয় খাবার ক্যান্সেল করতে। আর খাবার ক্যান্সেল করতে গেলে বহুত ঝামেলা করা লাগে, হাঙ্গার স্টেশনে মেসেজ দেওয়া লাগে, মেসেজ দাও, তারপরে অর্ডার ক্যান্সেল করো। আর বেশি কাপজাপ করলে এই খাবারের টাকা আমাকে দিতে হয় পরে।
তো এটা ক্যাশ অর্ডার ছিল, তাও আমি ভয়ে ভয়ে হাঙ্গার স্টেশন কোম্পানির মেসেজ দিছি যে কাস্টমার বলছে অর্ডার ক্যান্সেল করে দিতে। তো এখন বাকিটা আল্লাহর উপরে, দেখি কি হয়।
ক্যাশ অর্ডার 46 টাকা। অন যদি বেশি কাপজাপ করে আমার থেকে একটা নিব। কাস্টমারে আমারে প্রথম 7 নাম্বার গেটে আইছি, শালির ঘরে শালি কয় 4 নাম্বার গেটে আয়। এরপরে আইসি 4 নাম্বার গেটে, এখন আবার অর্ডার ক্যান্সেল করে দেয়। কোন কেমন লাগে? 7 নাম্বার গেটেতে 4 নাম্বার গেটে 5 কিলো চালাইছি, যেই বড় ইউনিভার্সিটিটা 12টা গেট।
এখন আবার কয় অর্ডার ক্যান্সেল করে দে, কয় মায়ের তলব। কেমনটা লাগে কন এলা? যারা এই প্রিন্স নুরা ইউনিভার্সিটি দেখবেন তারা অবশ্যই বাইকের যারা আছেন তারা অর্ডার ক্যান্সেল করে দিবেন, কারণ এই জায়গায় বাইক অ্যালাউ করে না। আইসা এনে মনে করেন একটা তলব ধরবেন আপনার 2.5 ঘন্টা লস। তা আমার এনে 2 ঘন্টার মতো চলে গেছে। তারপর আমি ওরকম অর্ডার ক্যান্সেল করেছি, আমার থেকে টাকাও কাটে নাই। তো যারা হাঙ্গারে কাজ করেন বা যে কোনো কাজ করেন তারা এই প্রিন্স নুরা ইউনিভার্সিটির মধ্যে আসবেন, এটা বাইক অ্যালাউ করে না, গাড়ি অ্যালাউ করে। তো এরকম মাঝে মাঝে ঝামেলা করতে হয়। সবাই আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।